এখন আমার হাত ইউরোপিয়ান ইউনিয়নে।
ইউরোপে।
নিকোসিয়াতে মাঝরাতে।
এখন আমি সাইপ্রাসের রাজধানী নিকোসিয়াতে আছি। এটি হলো পৃথিবীর একমাত্র রাজধানী যেটি দুই দেশের মাঝে বিভক্ত হয়ে আছে। শুধু এই লাইনটা ক্রস করতে হয়। জর্ডানের পাসপোর্ট লাগবে। আমি ইউরোপ এবং ইউরোপীয় ইউনিয়নে থাকব এবং একে বলা হয় Cyprus প্রজাতন্ত্র। আর অন্যদিকে আছে উত্তর সাইপ্রাসের turkey প্রজাতন্ত্র, যাকে এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশ স্বীকৃতি দেয়নি। এই গ্রিন লাইনটি দিয়ে এই দ্বীপের মাঝে দুই প্রজাতন্ত্রকে আলাদা করা হয়েছে। এই লাইনের মাঝে জাতিসংঘের সামরিক বাহিনী পাহারা দেয়। এটি হলো buffer zone.
Whenever we go, we're gonna see a border.
আমাদের দ্বীপটি খুবই ছোট, আগে আমরা একসাথে থাকতাম।
এখানে Cyprus, এখানে ইউরোপ। এটাই একমাত্র এরিয়া যেখান থেকে ইউরোপে যেতে পারবেন। যাই হোক, তারা কেন বিচ্ছিন্ন? মূল কারণটা কি? তারা কিভাবে থাকে?
মধ্যপ্রাচ্যে Cyprus হল ব্রিটেনের মূল দখল এবং মধ্যপ্রাচ্যে খুব প্রেশারের মধ্যে থাকে।
তাদের কাছে দেশ হিসেবে আমাদের কোনো অস্তিত্ব নেই।
ওকে বন্ধুরা, আমরা এখন নর্দার্ন সাইপ্রাসে যাচ্ছি। এটা তুরস্কের অংশ। এখানে ভিসা লাগে না, অথচ এটা একটা আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা নর্দার্ন সাইপ্রাসে যাচ্ছি। একটা নর্দার্ন Cyprus, একটা সাউদার্ন Cyprus, আরও আছে ব্রিটেন এবং জাতিসংঘ। এই দ্বীপের একটা গল্প আছে।
Cyprus, whose problem has threatened to split NATO, is in fact vital to NATO.
আমরা এখন নর্দার্ন সাইপ্রাসের নিকোসিয়াতে আছি।
ইরকান এয়ারপোর্ট, নর্দার্ন Cyprus, ভিসার প্রয়োজন নেই।
হ্যাঁ, নর্দার্ন Cyprus. না, চলুন যাই। যাই হোক, নিকোসিয়া হল পৃথিবীর সর্বশেষ বিভক্ত হওয়া রাজধানী।
এটি পৃথিবীর একমাত্র বিভক্ত হওয়া রাজধানী, গ্রিক এবং turkey.
আধুনিক ইতিহাসে Cyprus কখনোই গ্রিকদের ছিল না।
গল্পটি শুরু হয় যখন 1571 সালে অটোমানরা Cyprus দখল করে নেয়। অটোমানরা 1878 সাল পর্যন্ত প্রায় 300 বছর শাসনকাল স্থায়ী করে। তারপর তারা ব্রিটেনের কাছে দ্বীপটির শাসনভার হস্তান্তর করে।
অটোমান সম্রাটগণ আমাদের দ্বীপটিকে ব্রিটিশ শাসকদের কাছে ভাড়া দেয়।
রাশিয়ার বিরুদ্ধে ব্রিটেনের যুদ্ধে তারা চেয়েছিল ব্রিটেনের পক্ষ নিতে। 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধের শুরুর দিকে অটোমানরা ব্রিটেন এবং মিত্রপক্ষের বিপরীতে জার্মানির পক্ষে অবস্থান নেয়। তো ব্রিটেন ঠিক করল পুরো দ্বীপটি দখল করে তার নিয়ন্ত্রণ নিবে,
তারপর ব্রিটেনরা তাদের জন্য নিজেদের কিছু রুল তৈরি করল, সংবিধান পরিবর্তন করে ফেলল।
যা 1960 সালের স্বাধীনতা লাভ হওয়া অবধি স্থায়ী হয়।
82 বছরের ব্রিটিশ শাসনের পর Cyprus আনুষ্ঠানিকভাবে একটি প্রজাতন্ত্র হল।
এই দেশটিতে তিন দেশের জামানত আছে, তুরস্ক, গ্রিস এবং ইংল্যান্ড, এবং আমরা একসাথে থাকা শুরু করলাম।
নিকোসিয়াতে মধ্যরাত এবং আর্চ বিশপ মিকারিওসকে অনুসরণ করে স্যার হিউক ফুট পার্লামেন্টে প্রবেশ করেছেন, যিনি সাইপ্রাসের প্রথম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন।
গ্রিক সাইপ্রিটরা সংবিধান পছন্দ করেনি এবং তারা এটি পরিবর্তনের কাজ শুরু করে। ফলে তুর্কিশ সাইপ্রিটদের সাথে দ্বন্দ্ব তৈরি হয় এবং সবচেয়ে ভয়ানক ছিল 1963 সালের চরমপন্থী সংস্থা ইউকায়ের হাতে সংঘটিত ভয়ানক গণহত্যা।
টেরোরিস্ট সংস্থা ইউকার হত্যাকাণ্ড প্রতিনিয়ত বেড়েই চলছে।
তো বাড়িটা দেখছেন, এটা বর্ডারের উপর। 1974 সালে গ্রিক সাইপ্রিটসরা এখানে সরাসরি ফায়ার করে। দেখুন, বাড়িটা দেখুন।
দেশভাগের আন্দোলন আরো তীব্র হচ্ছে।
1974 সালে তুর্কির সেনা মোতায়েন হয় এবং দুই দফায় শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়।
এই সমুদ্র সৈকতে আজ থেকে ঠিক 40 বছর আগে তুর্কি সাইপ্রিটসদের সেভ করতে তুর্কি সেনারা ল্যান্ড করে।
C 1974, এটা হলো এই Cyprus দ্বীপে তুর্কি সেনাদের নিয়ে আসা একটি ল্যান্ডিং জাহাজ।
তুর্কিদের এয়ারবর্ন ইনভেশন শুরু হয়ে গিয়েছে।
তুর্কি সেনারা দ্বীপটির 37% নিজেদের নিয়ন্ত্রণে নেয়।
2 মাইলেরও কম দূরে গোয়ানালির আশেপাশে বিমান থেকে তারা ল্যান্ড করে।
যাই হোক, তুর্কি সেনাদের হস্তক্ষেপের মূল কারণ আসলে কি ছিল? 1974 সালে টেররিস্ট সংস্থার ইয়োকো গ্রিক মিলিটারি সরকারের কিছু সদস্যের সাথে মিলিত হয়ে সাইপ্রাসের প্রেসিডেন্ট আর্কবিশপ মিকারিউসের বিরুদ্ধে একটি অভ্যুত্থান ঘোষণা করে। এটা ছিল এই দ্বীপটিকে গ্রিকের সাথে যুক্ত করার একটি চক্রান্ত, যেটি শুরু হয় তুর্কি সাইপ্রিটদের বিরুদ্ধে একটি এথনিক ক্লিনজিংয়ের সূচনার মাধ্যমে। তুর্কি সাইপ্রিটদের টার্গেট করা হয়েছে। এই ঘটনায় তুর্কি সাইপ্রিটসদের রক্ষায় তুরস্ক সশস্ত্র যুদ্ধ শুরু করতে বাধ্য হয়। তুর্কি সাইপ্রিটসরা ছিল সংখ্যালঘু, তাদের সংখ্যা ছিল দ্বীপের অন্য সব সাইপ্রিটদের মাত্র 18%। 1983 সালে নর্দার্ন সাইপ্রাসে তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ একে স্বীকৃতি দেয়নি এবং তুর্কি সেনাদের বলেছে দ্বীপটি খালি করে দিতে, এবং এই ঘটনাকে বলা হয়েছে দখলদারি। দ্বীপের 180 কিলোমিটার পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত এই সবুজ লাইনটি উত্তর এবং দক্ষিণে দুটি দেশকে একে অপর থেকে পৃথক করে রেখেছে।
এটা এক প্রকারের মুছে দিলেই ভালো, কারণ প্রাচীরটা মুছে দিলেই তা আমাদের সামনের দিকে শান্তিপূর্ণ আন্দোলন এবং সমাধানের দিকে নিয়ে যাবে।
দ্বীপটি একত্রিত করার প্রচেষ্টা জারি আছে।
তুর্কি সাইপ্রিটরাও একমত, তারা উভয় পক্ষ তাদের দেশের এই বিভাজন সমাপ্ত করতে চায়। গ্রিক সাইপ্রিটরা ভোট দিয়েছে, তাদের মাঝে 86% এই সমাধানের প্রতি না ভোট দিয়েছে।
এরপর আর কোনো অগ্রগতি হল না। তো আমরা উত্তরে আছি আর ওটা দক্ষিণ।
বাফার জোন এবং সাউথ Cyprus প্রজাতন্ত্র। আমরা এখন উত্তর সাইপ্রাসে।
এটা হলো উত্তর Cyprus, এটা তুরস্কের সাইট এবং এটাকে তারা নাম দিয়েছে গ্রিন লাইন। এটা ইউরোপীয় ইউনিয়নের কন্ট্রোলে আছে। তারা এই এলাকাকে বাফার জোন হিসেবে চিহ্নিত করেছে, ডিমিলিটারাইজড। তাদের মধ্যকার সমস্যাগুলো সমাধানের চেষ্টায় এই যে পুরো লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এগুলো হলো এখন ক্রসিং বর্ডার ক্রসিং।
হ্যাঁ,
তো আমি কি এখন ক্রস করতে পারবো?
জি।
সে কি পারবে?
না, পারবে না।
তার ভিসা লাগবে। আমার নতুন পাসপোর্ট আছে, তাই আমি ক্রস করতে পারবো। এই গ্রিন লাইনটি ক্রস করে কারো ভেতরে আসা নিষেধ। এটা জাতিসংঘের কন্ট্রোলে, কিন্তু তুর্কিরা এর ভেতরে চলে এসেছে এবং তারা এই ছোট অংশের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং একটি ফুটবল মাঠ বানিয়েছে। বলটা বাইরে এলেই তারা এটা নিয়ে দ্রুত ফেরত চলে যায়, কারণ যেহেতু এটা একটি ডিমিলিটারাইজড জোন, তাই তারা এই লাইনের উপর হাঁটতে পারে না। এই গেটটি হল বাফার জোনে প্রবেশের রাস্তা। তুর্কিরাই এখানে মাঠ বানাতে পেরেছে। <laughs> তারাই শুধু প্রবেশ করতে পারে। আমি ভেতরে ঢুকলে আমাকে জেলে নিয়ে যাবে, আমাকে এক্সপেল করে দিবে। তো আপনি যেতে চান?
না, আমি যেতে পারবো না। আমি জেলে যেতে চাই না। আমার ভিসা নেই। না, আমি যেতে পারবো না।
চলুন তুর্কিশ কফি খাই। এখানে আমরা তুর্কিশ কফি খাবো অথবা চা খাবো। জাতিসংঘ এখানেই আছে। <laughs> এই বর্ডারটা কিন্তু আসলেই খুব জটিল। এটা ক্রস করা ইউরোপিয়ানদের জন্য খুব সহজ হতে পারে, কিন্তু তুর্কিদের জন্য বিষয়টা বেশ কঠিন।
অন্য পাশ দেখা যাচ্ছে, কিন্তু আপনি এটা ক্রস করতে পারবেন না। কি অদ্ভুত, তাই না?
তো ক্রস করার জন্য আপনার কি ভিসা লাগবে?
জি, শেনজেন।
তো আপনি শুধু নর্দার্ন সাইডে থাকেন? আপনি 7 বছর ধরে এখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সাউথে কখনোই যাননি?
আমি দূর থেকে এটা দেখি। ওখান থেকে ওই যে পার্কটা, ওখানে একটা ছোট ক্যাফে আছে, মানুষের সাথে দেখা করতে পারবেন। কোনো কোনো সময় কনসার্টও হয়। তারা দূরে থেকে আমাদেরকে হ্যালো বলে, কিন্তু এখানে জাতিসংঘ এবং তাদের মিলিটারিও থাকে। সাউথ থেকে অনেকেই আসে, তেল কিনে অথবা মার্কেটে যায় এবং তাদের জিনিস কিনে আবার ফিরে যায়।
এখানে কি সব সস্তায় পাওয়া যায়?
তাদের আছে ইউরো, এখানে লিরা।
যাক, দেখা হয়ে ভালো লাগলো। আপনার নাম?
ওয়ালিদ,
ওয়ালিদ। 7 বছর ধরে উত্তর সাইপ্রাসে বন্দী। <laughs> তিনি দক্ষিণ সাইপ্রাসে যেতে পারেন না।
সাইপ্রাসে স্বাগতম। শীঘ্রই যাব ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সহায় হোক।
আমরা এখন উত্তর সাইপ্রাসে আছি। আমার পুরো শরীর এখানে। আমার হাত এখন ইউরোপিয়ান ইউনিয়নে।
ইউরোপে! আমরা এখন ইউরোপ ক্রস করছি।
এবং আবার ফিরে এলাম,
আপনি ফিরে এসেছেন কেন?
কারণ আমি turkey মুদ্রা ব্যবহার করতে চাই। <laughs>
<laughs> এটা সস্তা।
এটা দক্ষিণ Cyprus, Cyprus রিপাবলিক, এবং এই কাঁটাতারটি আমাদেরকে পৃথক করে রেখেছে।
তিনি বলছেন এটা তাদের পৃথক করে রেখেছে। হ্যাঁ, তারা ভাগ করেছে।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের সহজেই পৃথক করে রেখেছে।
ওটা Cyprus, এটা সাইপ্রাসের রাস্তা। ওদিকে ইউরোপ, আপনি ক্রস করলে ইউরোপে। এমনকি এখানে জাতিসংঘ নেই, ওরা ওইদিকে।
ওখানে গ্রিক সোভালকি আছে, এখানে আছে তুর্কিশ কাবাব।
এখান থেকে মাত্র কয়েক স্টেপ দূরে একটি চমৎকার দেশ আছে।
হ্যাঁ, এই পাশেই যেতে হলে আপনার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, অনেক ডকুমেন্টস লাগবে।
শুধু এটা ক্রস করতেই
হ্যাঁ, বর্ডার দিয়ে এখানে নজরদারি রাখা আছে। ধরুন কেউ যদি এদিক দিয়ে জাম্প করে পার হতে চায়।
জাম্প। মনে হচ্ছে খুব সহজ।
হ্যাঁ, সহজ হলেও এখানে কিন্তু মিলিটারি ঘাঁটি আছে।
এখানে সবখানে পুলিশ পাহারা দিচ্ছে।
হ্যালো, আপনার দেশের অবস্থা কি ভালো? ইউরোপ কেমন লাগছে? <laughs> ইউরোপ,
Good bye.
ইউরোপে যাওয়া কিন্তু অনেক মানুষের স্বপ্ন, কিন্তু ইউরোপে কেন সবাই মরক্কো, তিউনিসিয়া, লিবিয়া থেকে সহজে যেতে পারে? গ্রিক সাইপ্রাসের দিক ক্রস করার আগে এই জায়গা সম্পর্কে আরও কিছু জানার বাকি আছে। যদি উত্তরের তুর্কিশ Cyprus আন্তর্জাতিকভাবে স্বীকৃত না হয় এবং যদি শুধু তুরস্ক দ্বারাই স্বীকৃত হয়ে থাকে, তাহলে কি করে পৃথিবীর সব বড় বড় ব্র্যান্ডের দোকান এখানে আছে?
নিকোসিয়া শহরের আরো ভেতরের দিকে যাচ্ছি, যেটা হলো উত্তর সাইপ্রাসের রাজধানী।
কিন্তু এখানে অনেকগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে।
জি, আমরা ব্রাঞ্চগুলো দেখতে যাব। আমরা আরমানি এক্সচেঞ্জ, গেস এগুলো দেখতে পাবো। এগুলো কিন্তু সব ওদের অরিজিনাল শাখা। এখানে তারা শাখা খুলেছে, কিন্তু তারা আমাদের স্বীকৃতি দেয়নি। জানি না কিভাবে। তাদের মতে দেশ হিসেবে আমাদের কোনো অস্তিত্বই নেই।
এখানে কেন এত বেশি পর্যটক আসে না? এখানে সাগর আছে এবং এখানের প্রকৃতি অনেক সুন্দর এবং মার্কেটও আছে। ভেবে দেখুন, মাত্র অল্প কিছু মানুষ এটা সম্পর্কে জানে এবং তারাই শুধু এখানে ভিজিট করতে আসে। আপনি যদি তুরস্ক থেকে হন, আপনার কোনো ভিসাই লাগবে না। আপনারা জানেন যে আমরা এখন রাজধানীতে আছি। এটা হলো পৃথিবীর একমাত্র বিভক্ত রাজধানী। চলুন আরো কিছু জানি।
পুরো নিকোসিয়া দেয়াল দিয়ে ঘেরা, আমরা মাঝখানে আছি এবং নিকোসিয়া এবং দেয়ালগুলো দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা এখন আছি উত্তর অংশে।
তিনি বলছেন এটা উত্তর এবং দক্ষিণ অংশে বিভক্ত। উত্তর অংশে হলো তুরস্ক এবং দক্ষিণ অংশে হলো গ্রিক।
ঘোষণায় সাইপ্রাসের তুর্কি সম্প্রদায়কে সতর্ক করে বলা হয়েছে তাদের বাড়ি যাতে সরিয়ে নেয়।
1974 সালের দ্বন্দ্বের পর 60,000 turkey শহরের উত্তরাংশে চলে আসে এবং প্রায় 2 লক্ষ গ্রিক সাইপ্রিয়টস শহরের দক্ষিণ দিকে চলে যায়। তারপর আমাদের দ্বীপটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়।
আমরা বুয়ুকহানে যাচ্ছি, যেটা অটোমান শাসকদের দ্বারা তৈরি হয়েছিল।
তাদের মতে অটোমান সম্রাটরা এই দ্বীপটি প্রায় 300 বছর দখল করে শাসন করেছিল। তাই আমরা এখানে এখন তুর্কি সাইপ্রিটদের দেখতে পাই এবং গ্রিক সাইপ্রিটদেরও দেখি। আপনার মনে হবে যেন আপনি তুরস্কে আছেন। এগুলো সব তুর্কিশ কাবাব। আমরা এখন এখানে আছি। এটা হলো রাজধানী, এদিকে হলো তুর্কিদের অংশ এবং এইদিকে হলো Cyprus. তুর্কিশ Cyprus থেকে এই দ্বীপের উপকূলের অংশ এবং গ্রিক সাইপ্রাসের মাঝের অংশে একটি ghost town আছে, ভারোসা। বন্ধুরা, আমরা এখন মায়ামির মতো দেখতে একটি বিচে আছি, কিন্তু এটা হলো উত্তর Cyprus. এখানে কেউ থাকে না।
এটা ভারসা, turkey তে বলে মারাশ। 1974 সাল থেকে এটি একটি ghost town.
এটি ডিমিলিটারাইজড এলাকা, এখান থেকেই ভরসা শুরু হয়েছে। এই শহরে একদমই শূন্য বসতি। দেখুন এটা কিভাবে বন্ধ করা আছে। এখানে গাড়ি প্রবেশ অ্যালাউ না, শুধুমাত্র ছোট ইলেকট্রিক কার অথবা বাইসাইকেলে এখানে প্রবেশ করতে পারবেন। এটা হলো ভরসা। এখানে কেউ থাকে না, একদম শূন্য।
এটি একটি পরিত্যক্ত ghost town. 1974 সালে এই শহরটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এটা আসলে গ্রিক সাইপ্রিটস ও turkey সাইপ্রিটসদের মাঝে একটা পলিটিক্যাল ইস্যুকে কেন্দ্র করে এমনটা হয়।
তুর্কিশ সাইপ্রিট পুলিশ এখন এটা কন্ট্রোল করে থাকে।
তারা আমাদের ব্যাগ চেক করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা ভারসাতে ঢুকলাম। পুরো এলাকাটি এখন জাতিসংঘের নিয়ন্ত্রণে আছে। একটি আস্ত শহর, বাড়ি, হোটেল, রিসোর্ট, এই সব আপনি সাগরের পাশে দেখবেন। এখানে কেউ থাকে না, একটি খালি শহর, নো ম্যানস ল্যান্ড। এখানে কেউ বাস করতে পারে না। জাপানের শহরটির মতো ওখানে থাকতে পারে না রেডিয়েশনের কারণে, আর এখানে থাকতে পারে না দ্বন্দ্বের কারণে। আমরা এটা নিতে পারি। এটাই একমাত্র অ্যালাউ করা হয়েছে। এটা এখন পর্যটন কেন্দ্র। 1974 সালে তুর্কিরা এখানে আসার পর এই শহরটি গোস্ট টাউনে পরিণত হয় এবং এটা বন্ধ করে দেওয়া হয় একদম স্থায়ীভাবে সবার জন্য। 2020 সাল পর্যন্ত এটা বন্ধই ছিল। 2020 সালে তারা এটা সাধারণ মানুষের জন্য খুলে দেয়, কিন্তু গাড়ি প্রবেশ নিষিদ্ধ। দেখুন, ক্লোজড। আপনি পায়ে হেঁটেও এটা পার হতে পারবেন না।
ভারসা বিচের আকার হবে প্রায় 6 কিলোমিটার এবং এই বর্ডারটা হলো পাসিংয়ের জন্য, কারণ মাত্র 4-5 কিলোমিটার পায়ে হাঁটার জন্য এটা খুলে দেওয়া হয়েছে।
চারদিকে দেখবেন ক্যাফে আছে, আরও আছে হোটেল এবং রিসোর্ট। এমন অনেক গ্রিক সাইপ্রিটস আছে যারা এখনও তাদের বাড়ি এবং রিসোর্ট ফিরে পাওয়ার দাবি জানিয়ে আসছে, কিন্তু এটা জাতিসংঘ এবং তুর্কিশ Cyprus পুলিশ উভয়ের কন্ট্রোলে আছে।
তারা বলছে যত মানুষই তাদের বাড়ি ছেড়ে গিয়েছে তাদের সবার কাছে তাদের নিজের বাড়ির চাবি আছে। গ্রিক সাইপ্রাসে বিষয়টি যেন 1948 সালের ফিলিস্তিনের ঘটনা। আমরা যখন আমাদের বাড়ি থেকে বের হই, আমাদের দাদার কাছে চাবি ছিল। একই ঘটনা, এটি একটি চলমান ঘটনা যা এখনও শেষ হয়নি। কিন্তু ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার ঘটনা হল পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক ঘটনা, যা অন্য কোনো ঘটনার সাথে তুলনা করা যায় না। এবং ফিলিস্তিনে এথনিক ক্লিনজিং হচ্ছে। আমার পেছনে এটি হোটেল। দেখুন এখানে 40 বছর ধরে কিভাবে গাছ জন্মেছে। দেখুন হোটেলটা কিভাবে পরিত্যক্ত হয়ে আছে। এখানে নিজে নিজেই গাছ জন্মেছে। এটি একটি খালি শহর, এখানে কেউ নেই।
কিন্তু আমি আশা করি হয়তো কোনো একদিন এই সমস্যার সমাধান হবে এবং
রাতে এখানে ভয় লাগে।
হ্যাঁ, তা তো কিছুটা।
<laughs> বিদায়, আমি এখন বর্ডার ক্রস করতে যাচ্ছি। ঠিক আছে, আমি 3 ঘন্টার মধ্যে ফিরে আসব। ইউরোপ যাচ্ছি। আমার কাছে আমার পাসপোর্ট আছে, সবাই ক্রস করতে পারে না। Good bye, see you, see you. আমাদের অন্য পাশটা ক্রস করতে যেতে হবে যদি আমরা ইউরোপ যেতে চাই। কোনো স্ট্যাম্প ছাড়াই আমি প্রবেশ করেছি সহজেই। আমি এখন একজন ইউরোপিয়ান। আমার মাত্র 3 সেকেন্ড লেগেছে। সে শুধু আমার পাসপোর্ট চেক করেছে, এটা দেখল আর বলল আপনি যেতে পারেন। আমি এখন Cyprus প্রজাতন্ত্রে আছি, দক্ষিণ Cyprus, গ্রিক Cyprus. আমি দেখতে চাই তুর্কিশ নর্দার্ন সাইপ্রাসের চেয়ে এটি কোন বিষয়ে ভিন্ন। আমি যদি এখানে কারেন্সি এক্সচেঞ্জ করি তাহলে এটা হবে ইউরো।
এটা হলো ইউরোপিয়ান সাইড, গ্রিক সাইড।
আমি বর্ডার ক্রস করে আনাসের সাথে দেখা করলাম। সে দক্ষিণ সাইপ্রাসের।
হ্যালো।
আপনার সাইপ্রিট নাগরিকত্ব আছে?
হ্যাঁ, কারণ আমার দাদা সাইপ্রাসের বাসিন্দা ছিলেন।
আপনি কি গ্রিক ভাষা বলতে পারেন?
এতে আমি দক্ষ। আমার দাদি সাইপ্রাসের ছিলেন, মানে গ্রিক এবং তুর্কিশ Cyprus যেটাকে বলে। কিন্তু আমার দাদি আমার দাদাকে বিয়ে করেছেন, যিনি হলেন একজন ফিলিস্তিনি।
চারপাশে হাঁটলে আপনি অনেক কিছু দেখবেন, ছবি, পতাকা। এদেশের মানুষ আসলে একত্র হতে চায়, তারা রিইউনিয়ন চায়। ঘরগুলো কি পরিত্যক্ত? ও, এটা একটা দোকান।
যুদ্ধের সময় এগুলো সব বন্ধ হয়ে যায়।
40 বছর আগে এগুলো বন্ধ হয়ে যায়। এই দিকটা হলো তুর্কিশ সাইড। আরে আমি তো ভুলে পুলিশকে ফিল্ম করে ফেলেছি। No photos, sorry.
মানুষগুলো ওখানে কি করছে?
তারা মিলিটারি এরিয়াটি দেখছে।
ইউরোপিয়ান সাইড থেকে তুর্কিশ সাইডটা দেখছে।
হ্যাঁ,
এই লাইনটা কি ম্যাপকে বিভক্ত করেছে?
এই লাইনটাই ম্যাপটাকে বিভক্ত করেছে। এটা এই দুটি দেশকে ভাগ করেছে।
এখানকার মানুষ সহজেই অন্য পাশে যেতে পারে, কিন্তু ওরা পারে না,
এটা স্বাভাবিক। গ্রিকদের অনেকেই তুর্কিশ সাইডে যায়, তারা শপিংয়ে যায় এবং তেল কিনে, কারণ ওখানে সস্তা, ওখানে হালাল ফুডও আছে।
এবং ওরা এখানে আসতে পারে না।
একজন তুর্কিশ সাইপ্রিট এবং একজন তুর্কিশ নাগরিকের মাঝে কিছু পার্থক্য আছে। একজন তুর্কিশ সাইপ্রিট হল এই দ্বীপের বাসিন্দা। তুর্কিশ এবং গ্রিক সাইপ্রিটস উভয়ই এই দ্বীপের বাসিন্দা।
আমরা এখন গ্রিক নিকোসিয়াতে আছি, ইউরোপের সাইডে। এখানে খুব কম সংখ্যক মুসলিম আছে, তাদের বেশিরভাগই ইমিগ্রেন্টস, মেজরিটি হল খ্রিস্টান। তবে গ্রিক সাইডের এই পাশটায় একটি মসজিদ আছে এবং আরেকটা আছে সাগর পাড়ে। আমরা একটি পাহাড়ের চূড়ায় উঠলাম, যেখান থেকে শহরের দুই পাশ স্পষ্ট দেখা যায়। এখান থেকে আপনি সবকিছু দেখতে পান, তাই না?
হ্যাঁ, সবকিছু। দৃষ্টি যতদূর যায়,
ওইদিকে ওটা উত্তর সাইপ্রাসের পতাকা।
রাতে ওটা আরো উজ্জ্বল হয়ে ওঠে।
উত্তর সাইপ্রাসের পতাকাটি দেখছেন? এটা পাহাড়ের উপর আঁকা। আপনি যখন গ্রিক সাইডে থাকবেন, আপনি তখন পতাকাটি পাহাড়ের উপর বেশ বড় এবং ক্লিয়ার দেখবেন এখান থেকে। এটা দুই পক্ষে হয়তো উত্তেজনা সৃষ্টিকারী, তারাও এটা করতে চেয়েছে, কিন্তু এই সাইডে ওই রকম পাহাড় নেই। <laughs> কিন্তু দেখুন, আপনি যখন এখান থেকে এই পুরো বিশাল এলাকাটি দেখতে পাবেন, আপনি তুর্কিশ সাইড দেখতে পাবেন এবং ওই পাশে গ্রিক সাইডও দেখতে পাবেন। এটা ইউরোপ এবং ওইদিকে ওটা তুরস্ক। তিনটি মহাদেশকে সামনে নিয়ে এই দ্বীপে অবস্থানটিও বেশ চমৎকার। আফ্রিকা, এশিয়া এবং ইউরোপ। এটি একটি কৌশলগত অবস্থানে আছে। কিন্তু ব্রিটেন এখানে কি করছে?
অতীতে ব্রিটেন এই জায়গাটি দখল করে নিয়েছিল এবং তারা ঘাঁটি গেড়েছিল আর এখানে ছিল।
ব্রিটেন সবসময় সব দ্বন্দ্বের মূলে থাকবেই। যত দেশ তারা ছেড়েছে, তারা ঝগড়া বাঁধিয়েছে,
এই দ্বীপেও তাদের পদচিহ্ন রাখতে হয়েছে এবং তারা এটা করেছেও।
এমনই। কিন্তু পাহাড়ের দিকে তাকিয়ে খুব অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। হয়তো তুর্কিশ সাইডে এমন অনেক মানুষ আছে যারা এই পাশে তাকিয়ে আছে এবং তারাও হয়তো একই জিনিসটা ভাবছে, কেন আমরা এক হই না? কিন্তু এই দ্বীপটি খুবই সুন্দর, তাই না?
অবশ্যই।
এটা কে ছেড়ে যাবে?
কেউ না।
এই দ্বীপ ছেড়ে কেউ যাবে না, যদি না জোর করে।
হ্যাঁ।
আমরা গ্রিক সাইডে একটি তুর্কিশ সাইপ্রিট পরিবারের সাথে দেখা করেছি। 1974 সালের আগে পর্যন্ত আপনারা সাইপ্রিট হিসেবে কিভাবে বাস করতেন?
হ্যাঁ, বেশ ভালোই।
সবাই একসাথে বাস করত?
আমরা একসাথেই থাকতাম এবং যেখানে কোনো সমস্যাই ছিল না, বুঝেছেন?
এরপর কি ব্রিটেনের কারণেই এত সব হলো?
অবশ্যই ব্রিটেন সব কিছুই নষ্ট করে দিয়েছে, কারণ ব্রিটেন সেই সময় এখানে শাসন করত।
সাইপ্রিটদের কি ব্রিটিশ পাসপোর্ট আছে?
হ্যাঁ, তাদের কাছে ব্রিটিশ পাসপোর্ট আছে। তারা পুরো দেশটাই কন্ট্রোল করত, বুঝেছেন?
আপনি কি বংশগতভাবে একজন Cyprus?
হ্যাঁ, অবশ্যই। আমি 1948 সালে জন্মগ্রহণ করি।
ফিলিস্তিনে সংঘটিত নাকবার বছর।
হ্যাঁ, নাকবার বছর। ব্রিটিশরা ফিলিস্তিনে ছিল এবং তারা জর্ডানেও ছিল, সাইপ্রাসেও ছিল, সবখানেই ব্রিটিশদের দখল ছিল। যখন তারা শাসন করছিল তখন গ্রিকদের মধ্য থেকে একজনকে প্রেসিডেন্ট হতে হতো।
তারপর সমস্যা কোথায় হলো?
তারপর তারা একে একে তুর্কিদের তাদের ক্ষমতা থেকে সরানো শুরু করলো।
তো সাইপ্রাসের শাসকরা সবাই তুর্কিশ এবং গ্রিক ছিল?
গ্রিক এবং তুর্কিশ, একজন গ্রিক প্রেসিডেন্ট এবং একজন তুর্কিশ প্রেসিডেন্ট। আমাদের পাসপোর্ট লেখা হতো তিনটি ভাষাতে, ইংরেজি, turkey এবং গ্রিক।
এটা আমার দাদির পাসপোর্ট, যা 1974 সাল থেকে চালু আছে। তখন তারা ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ব্রিটিশ পাসপোর্ট Cyprus. 1974 সালে দেশভাগের পর এর ভাষা হয় turkey, গ্রিক এবং ইংরেজি। 1954 সালে তিনি জর্ডানে যান। তিনি লেবাননেও গিয়েছিলেন ব্রিটিশ পাসপোর্ট দিয়েই। সিরিয়া।
সব স্মৃতি।
এটা সাউদার্ন, এটা নর্দার্ন।
এটা নর্দার্ন।
এটা আপনাকে খুব সহজে পুরো ইউরোপ এবং পুরো পৃথিবীতে ভ্রমণের সুযোগ করে দিবে। কিন্তু তুর্কিশ সাইপ্রিটের পাসপোর্ট দিয়ে আপনি কেবল তুরস্কে যেতে পারবেন। বেশিরভাগ মানুষ চায় সীমানা খুলে যাক।
তো আপনার মতে এর সমাধান কি এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা এখানেই আছি, কিন্তু আমি মনে করি এটা খুব অস্থায়ী একটি বিষয়।
এটা কি সম্ভব যে একদিন সব সমাধান হয়ে যাবে এবং সবাই একসাথে থাকবে?
ইনশাআল্লাহ। তো আমার মনে হয় অন্য পাশের মানুষরা আমাদের সাথে একসাথে থাকতে হয়তো চাইবে না। অতীতের ঘটনা আবার ঘটতে পারে বলে তারা ভয় পায়।
এখানে নিশ্চয়তা প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই এখানে নিশ্চয়তা প্রয়োজন, কারণ এই দ্বীপের বেশিরভাগ ভূমি কিন্তু তুর্কিদের। আমরা সত্যিই আশা করি যে আমরা একসাথে থাকবো এখানে, যেমনটা আগে ছিলাম।
এই দ্বীপের কাছে পূর্ব ভূমধ্যসাগরে একটি বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যেটা উত্তেজনা বাড়িয়ে দিয়েছে এবং গ্রিক ও তুর্কির মধ্যে সামরিক শক্তি এখানে জোরদার করা হয়েছে। তাদের মতে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই রিজার্ভ অন্যদের সাথে ও তাদের সাথে ভাগাভাগি করে নিতে হবে।
সাইপ্রাসের turkey প্রজাতন্ত্র এই গ্যাস ক্ষেত্রের উপর তাদের সমান অধিকার দাবি করছে।
2022 সালে অনুষ্ঠিত নির্বাচনে উত্তর সাইপ্রাসের তুর্কিশ রিপাবলিকে যে বিজয়ী হয়েছিলেন, তিনি মূলত turkey সরকারের একটি স্বাধীন স্বীকৃত দেশের সমস্যা সমাধানের স্বপ্ন লালন করতেন। এই দেশ সবাই চিনবে, কিন্তু এখানে কোনো আইল্যান্ড ইউনিফিকেশন সলিউশন হয়নি। সমস্যা সমাধানের একটি ব্যর্থ চেষ্টার পর উল্লেখযোগ্য বিষয়গুলো হল, জাতিসংঘ 2004 সালে এই দ্বীপটিকে একত্র হওয়ার অনুরোধ জানায়, কিন্তু গ্রিক সাইপ্রিট এই অনুরোধটি মেনে নেয়নি। তাহলে এই দ্বীপের ভবিষ্যৎ আসলে কি হতে যাচ্ছে বলে আপনি মনে করেন?